বাবন দা তাড়াতাড়ি এসো,
সকাল হয়ে গেল। হ্যাঁ ঠিক, তাড়াতাড়ি শুধু ডাকো।
রেফারি ও লাইটম্যান চলে এসো।
তবে ওইসব খেলায় দর্শক হয় না ভালো, ওদিকে খেলায় দর্শক হয় না ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওদিককার খেলা কবাডি খেলায় প্রচুর দর্শক হয়। এ কজন আছে অন্তত যতই কম হোক পাঁচ সাত হাজার লোক থাকে এক একটা মাঠে।
হ্যাঁ বাবা
হ্যাঁ তুমি কি বলছো, এই এইরকম বড় মাঠ, মাঝখানে মাঝখানে তোমার এই এই কোর্ট কাটা থাকবে মাঝখানে, এই কবাডি খেলার মাঠটা মাঝখানে, চারিদিকে দর্শক, বিশাল দর্শক হয়।
থাকে। হ্যাঁ
তোমার তিনপি বলো, দাঁড়িয়া বলো, ভলেয়া বলো, এই দাদা শ্বশুর বাড়ি বলছে তো, জানে তো নিশ্চয়ই কিরকম লোক হয়। এ দেখো আমাদের ওদিকে খেলায় কিরকম লোক হয় বলো, এই কবাডি খেলায়
ওনার দাদার ওনার মামা হয়, ওনার মামা শ্বশুর বাড়ি ভলে ভলে কি গো ওই জায়গাটা সেলিমির মোড় নাকি?
শ্বশুর বাড়ি বলছে। হ্যাঁ সেলিমের মোড়, ওই ওই জিজ্ঞেস করো না কিরকম লোক হয়, প্রচুর লোক হয় না আমাদের ওদিকে,
ওদিকে ওরা তুলনা হবে না, ওর দশটা ভাগ করলে এক ভাগ এখানে নেই, ওই একটা কোণে যা থাকে তার এক সেটা নেই।
দেখছো? হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি তো প্রচুর,
তোর বসে থাকবে এখান থেকে, এখান থেকে বসে থাকবে হচ্ছে তোর ওই যে মাঠের হাফ অব্দি শুধু বসে থাকবে।
আমি তো বললাম দু পাঁচ হাজার লোক থাকে না বলো। শুরু হচ্ছে সেই ফাইনাল খেলা, সূর্যপুর ব্যারাক মাঠে ফাইনাল খেলা শুরু হচ্ছে। দর্শক, যে সমস্ত বন্ধুরা এখন লাইভ অনুষ্ঠান দেখছো সকলকে অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। রেজা পানি খাচ্ছে শীতের সময়, দেখো। হ্যাঁ ভোর হয়ে গেছে দাদা, আর করনি সব যা হওয়ার হয়ে গেছে। আগামী রবিবার ওখানে কাজে যাওয়া আছে আমাদের। কি কাজ দাদা এখানে তোমাদের কি কাজ?
লাইটম্যান মাসুম বসে যাও।
সূর্যপুর এক মাঠের ভেতরে খেলাটা চলছে তো?
রেফারিটা কই ভাই? দর্শক অনেক আগ্রহ করে বসে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাঠের মধ্যেই খেলা হচ্ছে দর্শক, সূর্যপুরে।
ফাইনাল খেলা একদম পুরো জমিয়ে দিতে হবে। বিগত বছরের ন্যায় এবছরও ফাইনাল খেলা পুরো জমিয়ে দিতে হবে।
রবিবার, আগামী রবিবার ওখানে কাজে যাওয়ার আছে আমাদের।
যারা ইউটিউব করছো, দাদা লাইভ যারা করছো চলে এসো।
কি কাজ, কি কাজ দাদা, কি কাজ দাদা এখানে কি কাজ? তুমি নাও শুরু কর দাও। কই সাদ্দাম দা কই? আরে ভোর হয়ে গেল, তাড়াতাড়ি নাও।
শুরু হচ্ছে ফাইনাল খেলা দর্শক, একদিকে রেজা অন্যদিকে মিন্টু।
মিন্টু ও রেজা ভাই, তোমরা দুটো ভালো প্লেয়ার, খেলা দেখাতে হবে কিন্তু, ঠিক আছে? চার সাড়ে চারটের ওভার হয়ে গেছে, একটু ভালো করে খেলা দেখাবে।
ভালো করে খেলা কি দশটা পর্যন্ত দেখাবে নাকি একটু বলে দাও ভালো করে। এ রেজা কি হলো?
সেই চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। দর্শক অন্তত একটা ছোট করে হাততালি দাও, অন্তত একটা ফাইনাল খেলা হচ্ছে, একটা ছোট করে হাততালি।
ও সরো, ও সরো। এ রেজা কি হলো? পাল্টা পাল্টি কেন হচ্ছে, কি ব্যাপার? মিন্টু এবং রেজা উভয় দল কিন্তু পরিবর্তন করলো, দল পরিবর্তন করেছে দর্শক। ইচ্ছা করে যে নে তোরা এদিক থাকাম। হ্যাঁ
কেমন মতন হয়ে কেমন মতো হয়ে গেল তাহলে।
না, ওরা দুজন আর কি তর্ক করেছে হয়তো, যে যে তুই তোর টিম এ এ বলেছে হয়তো ওর টিম ভালো, এ বলেছে এর টিম ভালো, ঠিক আছে তুই আমার টিমই খেল, আমি তোর টিমই খেলছি, কে ভালো দেখা যাবে, এটাও একটা বিষয়।
বসবে নাকি মামা?
না না
বস।
এই তো আমি বসে উনি ইয়ে করছিল, আমি বসে তো লাইভ তো আমি তো হচ্ছিল। উনি বসে এমনি মাইকে বলছে, আচ্ছা আচ্ছা, মাইকটা খুলে নাও, মাইকটা খুলে নাও।
সব খুলে নিচ্ছি।
পাল্টা পাল্টি তোর ওখানটা ওইটা
ও সাদ্দাম দা তুমি যাও,
রেফারি শুরু করে দাও।
পা কেটে হাতে লেগিয়ে দেবো, দাঁড়া।
চলছে ফাইনাল খেলা দর্শক, একদিকে রেজা অন্যদিকে মিন্টু। রেজা বনাম মিন্টুর ফাইনাল খেলা চলছে এখন চলছে এখন। দারুণ পয়েন্ট, ডাকে আসছে রেজা, দেখা যাক কি করে। অবশ্যই পয়েন্ট। যে সকল বন্ধুরা এখন লাইভ অনুষ্ঠান দেখছো সকলকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। পয়েন্ট এক এক দুই, তাই তো? এক দুই তো, এক এক এক।
স্ট্যান্ডটা তুমি একটু টেনে দাও, তবে ওই তোমার দেখা যাবে না। হ্যাঁ এবার ঠিক আছে।
ও আর যেতে পারবেন না, এবার যে ধরে কি হবে।
আশিক দাও হালকা একটু পিছনে। হ্যাঁ ঠিক আছে।
বিরাট ধরিয়ে তা তাদের নাম তো পড়ে না। চলছে ফাইনাল খেলা দর্শক, ডাকে আসছে রেজা। পয়েন্ট দুই দুই দর্শক, পয়েন্ট দুই দুই, পয়েন্ট দুই দুই। আবার ডাকাচ্ছে রেজা, দেখা যাক কি হয়। চলছে ফাইনাল খেলা দর্শক। দারুণ দারুণ ধরেছে কিন্তু।
ওই গলায় লাগা বুঝলে, তোমার গলায় গামছা দেওয়া আরে লাফে খেলা দেবে।
এক পয়েন্টে এগিয়ে গেল মিন্টু। আর মিন্টু কিন্তু সবার থেকে একটা বেশি খেলা করছে এখনো পর্যন্ত দর্শক। সবাই হকাপ পেয়েছে কিন্তু মিন্টু হকাপ পায়নি। মিন্টু প্রথম খেলা করেছিল সেন্টুর সাথে, সেন্টুর সাথে খেলেছে প্রথমে, সবাই অকাপ পেয়েছে কিন্তু মিন্টু এখনো অকাপ পায়নি, তার কিন্তু টোটাল খেলা করে আসতে হচ্ছে। আবার ধরা পড়ে গেল রেজা। তাহলে কি এখান থেকে মিন্টু এক এক ধাপ কিন্তু এগিয়ে, চার দুই, চার দুই, দু পয়েন্টে এগিয়ে মিন্টু, চার দুই, দু পয়েন্টে এগিয়ে মিন্টু। ডাক কাটছে মিন্টু, দুই চার, মিন্টু চার রেজা দুই, মিন্টু চার রেজা দুই, মিন্টু চার রেজা দুই। চলছে ফাইনাল খেলা, চার দুই, চার দুই, চার তিন, চার তিন, মিন্টু চার রেজা তিন। দেখছেন সূর্যপুর ব্যারাক মাঠ থেকে, বারুইপুর সূর্যপুর ব্যারাক মাঠ থেকে কবাডি খেলার ফাইনাল। যে সকল বন্ধুরা এখন লাইভ অনুষ্ঠান দেখছো সকলকে অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দারুণ খেলছে বলতে হবে এক্ষেত্রে মিন্টু। বলতে বলতে নিরাশ হয়ে ফিরে আসলো কিন্তু মিন্টু, কোনো পয়েন্ট হয়নি, পয়েন্ট যা ছিল তাই, অর্থাৎ তিন চার, তিন চার। হ্যাঁ না দাদা, সাদ্দাম খেলেনি, সাদ্দাম দা এসছিল কিন্তু ক্যাপ্টেন হিসাবে এসছিল, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম সাদ্দাম দা খেলছে, কিন্তু সাদ্দাম দা খেলেনি। সাদ্দাম দা ক্যাপ্টেন ক্যাপ্টেন হিসাবে এসেছিল। হাকিম হাকিম এবং আবু সালে ছিল, মোক্তার, মেহেদি এরা খেলছিল, আর ক্যাপ্টেন্সি করছিল পেছনে সাদ্দাম দা। সাদ্দাম দা খেলেনি কিন্তু।
ভাই স্প্রেটা কার কাছে আছে দিয়ে দাও।
যাই হোক, চলছে ফাইনাল খেলা, একদিকে রেজা, অন্যদিকে মিন্টু। প্লেয়ার কে কীরকম খেলে না খেলে তার জানা থাকে, একটা ভরসা পায়। কিন্তু আজের সাথে কালোর সাথে কাল তার সাথে এই করে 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 ওর লাইফটা। হ্যাঁ, প্রথমেই আমরা বলেছিলাম ওর, বলি এই যে করছিস তোর কিন্তু তোর লাইফটা নষ্ট হচ্ছে। ওই এখন এখনো পর্যন্ত ও কিন্তু নিয়মিত নিয়মিত ওকে সাদ্দামদের টিমে মানে হাকিম হাকিম আবু সালে ও এরা এক এক টিমে ছিল, সে টাকা টাকার লোভে বার হয়েছিল।
দর্শক এত ভালো খেলা হচ্ছে, একটু হাততালি দাও ভাই।
আস্তে আস্তে খেলা কিন্তু ঘুরছে দর্শক। দারুণ মুজাফফর কিন্তু দারুণ ধরলো দর্শক, মুজাফফর একাই ধরে রাখলো। চার সাত পয়েন্ট চার সাত পয়েন্ট চার সাত।
ফাইনাল খেলা চলাকালীন বাইরে থেকে দর্শকরা বেশি কথা বলবে না, ফাইনাল খেলাটা উপভোগ করো।
ফাইনাল খেলা উপভোগ করো। ডাক কাটছে রেজা। ফাইনাল খেলা ফাইনাল খেলারই মতোই কিন্তু হচ্ছে দর্শক। সুন্দর পয়েন্ট, মিন্টু গালা দিচ্ছে কিন্তু মিন্টু রাখতে পারলো না। বলতে বলতে হাফ টাইম হয়ে গেল।
হাফ টাইমে জেবিএলএস সুপার পয়েন্ট, রাফি ফুডস চার পয়েন্ট।
হাফ টাইমের ফলাফল চার নয়, চার নয়, রেজা নয় মিন্টু চার, রেজা নয় মিন্টু চার। ডাক কাটছে মিন্টু। চার নয় খেলা হচ্ছে ফাইনাল খেলা। দেখছেন সূর্যপুর ব্যারাক মাঠ থেকে ফাইনাল খেলা। বলতে বলতে আবার কিন্তু ধরা পড়ে গেল মিন্টু। আরও এক পয়েন্ট, দশ দশ চার সম্ভবত, দশ চার তো না, দশ চার, আবার এগারো চার, অনেক এগিয়ে গেল কিন্তু। এগারো চার, বারো চার, তিনটে তিনটে ধরা পড়ে গেল কিন্তু। ও হয়ে গেছে।
বারো চার, তেরো চার, তেরো চার।
তোমার জন্য এক প্লেট বিরিয়ানি।
বলতে বলতে খেলা শেষ।
বিগত বছরের ন্যায় এবছরও জেভিএলএস super six বিজয়ী হয়েছে, Rafi foods রানার্স হয়েছে,
Reza champion, Reza champion, Reza Reza champion হলো দর্শক এখান থেকে। আর মিন্টু রানার্স।
ভোলা বিজয়ী হয়েছে, বাপন রানার্স হয়েছে।
বাড়ি যাবে? পাঁচটা পাঁচটা পনেরো ট্রেন আছে একটা, আর পাঁচটা চল্লিশ একটা গ্যালোপিন আছে।
ভোলা তুমি কিছু বলবে? ভোলা কিছু বলো অন্তত, ভোলা কমিটির তরফ থেকে কিছু বলো অন্তত।
চারটে আটান্ন বাজে, ঠিক আছে?
বাইক আনুনি বারুইপুর লাগবে তো না সোনারপুর লাগবে?
আরে আমি তাড়াতাড়ি করে চলে আসি না, সোনারপুর নেমে আমাকে
এই দেখো পাঁচটা চল্লিশে নামখানা শিয়ালদা একটা গ্যালোপিন আছে, পাঁচটা পনেরো লক্ষ্মীকান্তপুর শিয়ালদা লোক।
সূর্যপুর মৈত্রী সংঘের কবাডি খেলা ফাইনাল এখনই অনুষ্ঠিত হয়ে গিয়েছে।
কোনটা যাই বলি তাড়াতাড়ি চল দাও, পাঁচটা পনেরোটা পেয়ে যাবে।
জেভিএলএস সুপার সিক্স বিজয়ী হয়েছে, রাফি
ঠিক আছে, আজ তাহলে এসে দেখাবে, দুবেলা দেখাবে তাহলে।
কখন দেখাবে?
ফ্রুটস রানার্স হয়েছে।
দুবেলা আপনি আসুক।
কোথায় আসবে?
যে সকল বন্ধুরা এতক্ষণ Live Live দেখলে সকলকে
শাহজামাল তুমি ঘরে ঘুমোচ্ছ?
অল্প লাগবে।
সাজামালদা ফাইনাল খেলা হয়ে গেল, সাজামালদা ঘরে ঘুমাচ্ছে।
কি করবো আর, এই তো কাজ, কাজ না থাকলে আর কি করবে। চলো ঘরে যাই নাকি।